আসসালামু আলাইকুম। vipinur বলছিলাম, 2018 সালে কোটা আন্দোলন বিরোধী প্রথম সারির নেতা ছিল এই vipinur। Dhaka বিশ্ববিদ্যালয়ের ভিপিও ছিল সে, এবং তার হাত ধরেই যে কোটা আন্দোলন এবং ছাত্র সড়ক নিরাপদ সড়ক আন্দোলনের যে ডাক এসেছিল, সেখান থেকেই এই vipinur এখন পোল্টি মেরে তার ট্রাক প্রায় ধানের ক্ষেতের মধ্যে পড়ে গেছে। মানে ঝালকাঠি এক আসনে তিনি bnpর হয়ে লড়ছেন। এতদিনে ছোট ছোট লোকজন, ছোট ছোট একটা লোকের বৈঠক নিয়ে তার দল গঠিত হয়েছিল, কিন্তু এখন তিনি অন্য দলের কাণ্ডারি, অন্য দল তাকে সাপোর্ট করে এমপি বানিয়ে দেবে এবং তিনি নির্দ্বিধায় সংসদে যাবেন এবং জনগণের উন্নয়নমূলক কাজ করবেন ধানের শীষের কাণ্ডারি হয়ে। এবং তিনি আজকে দল থেকেও বহিষ্কার হয়েছেন। এখন তার দলের যে বাকি সদস্যরা, তারা কী করবে? আঙ্গুল চুষবে? এখানে এখন মজার বিষয়টা দেখেন, এখন তিনি bnpর যে নির্বাচন করবেন সেখানে তার সমর্থন লাগবে না? একটা নেতা যখন রাস্তা দিয়ে যাবে, তিনি কি একা যাবেন? তার আশেপাশে কি লোকজন যাবে না? সামনের নির্বাচন, তিনি কিভাবে মুখ দেখাবেন? তিনি তো এখন তৃণমূলের নেতাদেরও সাপোর্ট পাচ্ছেন না। বিরোধী তৃণমূলে যে প্রার্থী মনোনয়ন পাননি, এতদিন 17 বছর লড়াই করেছেন মাঠে ঘাটে প্রান্তরে, আওয়ামী লীগের নির্যাতন সহ্য করেছেন, তিনি এখন কি করবেন? তিনি তো bnpর পুরো সমর্থন নিয়ে বসে আছেন, যদিও বা স্বতন্ত্র প্রার্থী হিসেবে, কিন্তু তিনি তো এতদিন নির্যাতিত হয়েছেন, নির্যাতিত হয়েই মাঠে ছিলেন, bnpর হয়ে কাজ করেছেন। তাকে bnp দল থেকে নমিনেশন না দিয়ে vipinurকে দিয়েছে সম্মানের খাতিরে। এখন তিনি তৃণমূলের নেতাদের সমর্থন পাচ্ছে না, বড়ই হাসির বিষয়। তিনি তার এলাকায় বেছে বেছে নিয়েছে, কিন্তু সেখানেও তার সমর্থন নেই, কারণ তিনি এতদিন গণ অধিকার পরিষদ থেকে যে তার রাজনৈতিক কর্মকাণ্ড সেটি চালিয়েছিলেন। এখন সমর্থন না পাওয়ারই কথা, দল থেকে বহিষ্কার হলেন, তার দলের লোকেরা অন্য প্রার্থীকে খুঁজে নেবে সেই গণ অধিকার পরিষদ, এবং তিনি এখন চরম গাদ্দায় পড়েছেন। ভোটের মাঠে নির্বাচিত হতে তো পারবেনই না, পুরো দেখেন 1000 থেকে 1200 ভোট পায় কিনা। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর এত এত সমর্থন, এত এত মিছিল, এত এত মিটিং, সেখানে এই নূরের দল, নূরের সমর্থন প্রায় কাদামাটিতে গড়াগড়ি করবে শেষ মুহূর্তে। এবং তিনি শেষ মুহূর্তে সমর্থন না পেলে নির্বাচনের মাঠেও একটা যে মিটিল মিসিং বা দলগতভাবে ভোট চাওয়া, সেটাও পারবেন না। দুই নৌকা পাও দিলে যা হয় আর কি। দেখা যাক সামনে কি হয় এবং সামনে bnp তাকে কোন পদবি দিয়ে ওই সংসদে পাঠায় আর সংসদের এমপি হয়, জনগণের সেবা করে, জনগণের উন্নয়ন করতে পারে, সেটাই আজ জনগণ দেখবে। কারণ বাংলার মানুষ বেইমানকে কোনোদিন ছাড় দেয় না। 1757 সালে কি হয়েছিল? মীরজাফর কি কেউ ভুলে গেছিল? মীরজাফর কিন্তু কেউ ভোলেনি এবং বাংলার মানুষ ছাড়ও দেয়নি। রাজা হয়েছিল ঠিক, কয়েক মাস পর আবার উচ্ছেদ, আবার পেটের দায়ে ওই মাটিতেই গড়াগড়ি করতে হয়েছে। ঠিক সেই রকমই হবে vipinurের। আশীর্বাদ করি, দোয়া করি, ভালো থাকো, এমপি হও, সংসদে যাও। কমেন্টে কিছু বললে অবশ্যই লিখে যাবেন।